ইউরোপ থেকে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি দেশে টাকা পাঠাতে চান এবং সেই মাধ্যমটায় নেই কোনো হিডেন চার্জ। চলেন আপনাকে পরিচয় করে দিই taptap send এর সাথে। taptap send একটি মানি সেন্ডিং এবং রেমিটেন্স ট্রান্সফার অ্যাপ। আজকে আমরা taptap send এর অনেকগুলো বিষয়বস্তু জানবো, taptap send এর কিছু ভালো সুবিধা জানবো এবং taptap send এ আপনি কিভাবে নিজ দেশে টাকা পাঠাবেন সেটা জানবো। লাস্ট আমি taptap send নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে ভাই আপনার এত রিয়াকশন এবং এত কমেন্ট করেছেন ভাই, যা বলার বাইরে। সেখান থেকে কয়েকটা কমেন্টের অ্যান্সার দিব। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। taptap send আমাদের প্রবাস জীবনটাকে অনেকটা ইজি এবং সহজ করে ফেলছে। ভাই দেখেন, আগে আমাদের মানে টাকা পাঠাইতে গেলে অনেক লাইনে দাঁড়ায় টাকা পাঠাইতে হতো। taptap send সেই জিনিসটাকে অনেক সহজ করে তুলেছে। taptap send হলো একটি money sending remittance transfer app. Taptap send কে আমি সহজ ভাষায় বলি প্রবাসীদের অ্যাপ। ভাই taptap send ইউজ করার তো অনেকগুলো কারণ আছে, সেখান থেকে আমি আপনাকে 5টা কারণ বলি। প্রথম যে বেনিফিটটি সেটা হলো ভাই taptap send আপনারা উভয় ইউজার ইউজ করতে পারবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা ইউজ করতে পারবেন, যারা অ্যাপেল ইউজার আছেন তারা ইউজ করতে পারবেন। এবং taptap send এ জিরো ট্রান্সফার চার্জ, ভাই taptap send এ টাকা পাঠানোর কোনো চার্জ নাই। দ্বিতীয় বেনিফিটটি হলো ভাই এক্সচেঞ্জ রেট। ভাই taptap send এর এক্সচেঞ্জ রেটটা আদার্স অ্যাপ থেকে অনেকটা ভালোই পাওয়া যায়। taptap send এর এক্সচেঞ্জ রেট এবং তার সাথে পেয়ে যাবেন 2.5% ইনসেন্টিভ। তিন নম্বর বেনিফিট হলো ভাই এখন ঘরে বসে টাকা পাঠাতে পারবেন বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকে, এবং সাথে ক্যাশ পিক আপের অপশন তো আছেই। চার নম্বর বেনিফিট হলো ভাই taptap send এর টাকা চলে যায় অনেক দ্রুত, আপনার প্রিয়জন পরিজনকে এখন আর অপেক্ষা করতে হবে না, টাকা পাঠানোর কিছুক্ষণ পরেই টাকা চলে যাবে আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টে। পাঁচ নম্বর বেনিফিট হলো আপনাদের জন্য, আপনারা যখন টাকা পাঠানোর সময় ইউজ করবেন আমার এই প্রোমো কোড NK, এই কোডটা ইউজ করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 10 ক্রেডিটস এবং যারা ইউএতে আছেন তারা পেয়ে যাবেন 50 দিরহাম। কি বুঝলেন না তো? চলেন আপনাকে একটু বুঝিয়ে বলি। ইউরোপ থেকে যখন টাকা পাঠাবেন 100 ইউরো, 100 ইউরো পাঠানোর সময় যদি ইউজ করেন আমার প্রোমো কোড NK, 100 euro আপনি ইউরোপ থেকে ছাড়বেন, কিন্তু এই NK promo code use করার সাথে দেশে আপনার যাবে 110 ইউরো। সো 10 ইউরো কিন্তু বোনাস পাচ্ছেন। কিংবা যারা ইউএতে আছেন, ইউএতে থেকে আপনারা পেয়ে যাবেন 50 ক্রেডিটস। সো আপনাদেরকে এসে এখনই চেক আউট করুন taptap send এবং অফারটি লুফে নিন, কারণ ফার্স্ট ট্রান্সফারে আপনারা পেয়ে যাবেন 10 ক্রেডিটস এবং 50 দিরহাম। এখন জানা যাক কীভাবে আপনারা taptap send টাকা পাঠাবেন নিজ দেশে খুবই সহজে। ওকে, প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে দুই জায়গায় taptap send অ্যাপটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর taptap send অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পর এখানে যদি আপনার মানে পুরোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি লগ ইনে ক্লিক করবেন। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার টেলিফোন নাম্বার চাইবে, আপনি যেই দেশে আছেন সেই দেশের টেলিফোন নাম্বারটা এখানে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে ওই নাম্বারটা ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পর আপনার নাম, ইমেইল এবং পাসওয়ার্ড এবং কিছু ব্যক্তিগত তথ্য দিয়েই আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট আছে, আমি লগ ইন করে দেখাই। সো আমি চলে আসলাম taptap send এর ইন্টারফেসে। এখানে আসার পর দেখবেন বিকাশ, রকেট, নগদ এবং আদার্স মোর 61টা ব্যাংক taptap send support করে থাকে। সো এখানে আপনি যেই দেশে টাকা পাঠাবেন সেই দেশটা সিলেক্ট করবেন। সো আমি Bangladesh এ পাঠাবো, সো Bangladesh সিলেক্ট করলাম। এখন আমি এখানে সিলেক্ট করবো আমি কত ইউরো পাঠাবো। ধরেন আমি 100 ইউরো পাঠাবো এবং সো এটা নিচেই দেখবেন অ্যাড প্রোমো কোড অপশন দেওয়া আছে। সো এখানে ক্লিক করে আমার প্রোমো কোডটা বসাবেন, এনকে বসানোর পরে আপনি কিছু ক্রেডিট বোনাস পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে সাথে 2.5% ইনসেন্টিভ দিচ্ছে। সো ধরেন আমি 100 ইউরোতে ভালো একটা রেট পাচ্ছি আজকে। সো আমি এটাকে নেক্সট দিলাম। সো নেক্সট সিলেক্ট করার পর এখানে কিছু নাম্বার শো করবে যে আপনি যাদেরকে পাঠায় থাকেন কিংবা যাদের নাম্বার আছে। তো আমি আর এখানে নাম্বার, আমি এই নাম্বার পাঠাবো না, আমি অন্য একটা নাম্বারে পাঠাবো। তো আমি এখানে অ্যাড নিউ রিসিপ্টেন্ট দিব। এখানে দেওয়ার পর আমি মাধ্যমটা সিলেক্ট করবো যে আমি ব্যাংকে নাকি ক্যাশ পিক আপ নাকি বিকাশে পাঠাবো। সো আমি ধরেন বিকাশে পাঠাবো, এই বিকাশ সিলেক্ট করলাম। এখানে তার নাম, জাস্ট একটা নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে ফোন নাম্বারটা দিবেন, তার যে বিকাশ নাম্বার আছে সেই নাম্বারটা দিবেন। আমি নাম্বারটা দিয়ে দেখাই আপনাকে। সো এখানে নাম এবং নাম্বার দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করবো। এখানে ওকে ওকে দেওয়ার পর আমার নেক্সট অপশন আসবে। ওকে, আমার নেক্সট অপশন চলে আসছে যে আমি এখানে যে ডিটেলসগুলো দিচ্ছি সেখানে এখানে নেক্সট অপশন আসবে, আপনাদের কার্ড অ্যাডের অপশন আসবে। সো আমার এখানে অলরেডি কার্ড অ্যাড করা আছে, যে কারণে আমার কার্ডের অপশন আসে না। আমি এখন যদি পে উইথ কার্ড দিই, আমার কার্ড থেকে 100 ইউরো কাটিয়ে নেয়, এটা সোজা Bangladesh এ চলে যাবে কয়েক সেকেন্ডের মাধ্যমে। আমি যদি আমার লাস্ট একটা ট্রানজ্যাকশন আপনাদেরকে দেখাই যে কত দ্রুত taptap send টাকা পাঠায় থাকে। আমি কয়েকদিন আগে একটা টাকা পাঠাইছি, যদি আপনাদেরকে দেখাই। ওকে, এখানে দেখেন টাইমটা একটু দেখেন যে আমি যখন টাকাটা পাঠাইছিলাম, টাকাটা সেন্ড করছি, টাকাটা আমি এই দেশের টাইমে 23টা 8-এ সেন্ড করছিলাম, Bangladesh এ যায় 4টা 9, মানে 1 মিনিট সময় লাগে না টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকতে। সো ভাই taptap send আমাদের মানে প্রবাসী লাইফটাকে অনেকটা ইজি করে ফেলছে। কারণ দেখেন ভাই, আপনার কোনো লাইনে দাঁড়াইতে হচ্ছে না, কোনো ডকুমেন্টের ঝামেলা নাই, আপনার জাস্ট ব্যাংক কার্ড আছে, আপনি এখানে বসে কয়েক ক্লিকের মাধ্যমে টাকা পাঠাইতেছেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর লাস্ট ভিডিও থেকে এখন আপনাকে কিছু কমেন্ট জানাবো যে আপনার ওখানে অনেকগুলো কমেন্ট দিয়েছেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনাদের taptap send এর যে কোনো বিষয় ভাই, taptap send Bangladesh নামে একটা পেজ আছে, আমি পেজটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখানে যে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো জিনিসের জন্য মেসেজ দেবেন, তারা খুবই সুন আপনাকে রেসপন্স করবে। হ্যাঁ, অনেকে অনেক সমস্যা নিয়ে পড়েন যে ভাই আপনার দেশ থেকে এইটা ভেরিফিকেশন হচ্ছে না, ওইটা হচ্ছে না। আপনার যে কোনো সমস্যা ভাই taptap send খুবই দ্রুত সমাধান করবে। আর taptap send অ্যাপের ভিতরে ভাই সাপোর্ট অপশন আছে, আমি আপনাকে যদি একটু দেখাই দিই। প্রথম যাবেন ভাই অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখেন সাপোর্ট নামে একটা অপশন আছে। সো এইখানে আপনার কোন জিনিসটা নিয়ে সমস্যা হচ্ছে এটা নিয়ে আপনারা, তাহলে আপনার যেই দেশে আছেন সেই দেশের একজন আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কিংবা আপনার তাদের হেল্প সেন্টার থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে যে আপনার সমস্যা নিয়ে, আপনার যে কোনো সমস্যা ভাই, সেন্ডিং মানি হোক, যে কোনো সমস্যা নিয়ে আপনারা সেখানে হেল্প চাইতে পারেন, সাপোর্ট চাইতে পারেন। আর যদি সেখানে আপনাদের মানে ঝামেলা মনে হয় তাহলে আপনারা তাদের পেজে নক দিতে পারেন, সেইখানে আপনারা খুবই দ্রুত সমাধান পেয়ে যাবেন। সো এখন আপনাদের কিছু কমেন্টের অ্যান্সার দেওয়া যাক। ওকে, taptap send এর আপনাদের লাস্ট ভিডিওর সেখানে কমেন্ট থেকে আমি সব থেকে কমন দুইটা কমেন্ট পাইছি। সেটা হলো ভাই Taptap Send এখন আপাতত কোন কোন দেশে সার্ভিস অ্যাভেলেবেল আছে? Taptap Send USA, UK, Canada, Europe, UA এবং অস্ট্রেলিয়া থেকে অনায়াসে টাকা পাঠাতে পারবেন। এই কটা দেশে taptap send এখন অ্যাভেলেবেল আছে। কীভাবে taptap send আপনারা টাকা অ্যাড করেন? ভাই, taptap send টাকা অ্যাড করা যায় না। taptap send আপনারা যখনই কাউকে টাকা পাঠাবেন, আপনারা জাস্ট একবার কার্ডটা অ্যাড করবেন। কার্ড অ্যাড করলে অটোমেটিক সেই কার্ড থেকে আপনি যখন টাকা পাঠাবেন, কার্ড থেকে কাইটা নিয়ে আপনার দেশে চলে যাবে। taptap send টাকা মানে জমা রাখা যায় না বিকাশের মতন, এগুলোর মতন না। taptap send just একটা মানি সেন্ডিং অ্যাপ। হ্যাঁ, এটার মাধ্যমে আপনারা দেশে টাকা পাঠাতে পারবেন। এটার ভিতর টাকা অ্যাড করা লাগে না, জাস্ট আপনার কার্ডটা অ্যাড করে রাখলেই হবে। আপনি যখনই টাকা পাঠাবেন, আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে দেশে পাঠাবে ভাই, কোনো রকম ঝামেলা ছাড়াই। সো খুবই সুন আরও দেশ taptap send, মানে আমি ওদের সাথে কথা বললাম, ওরা বললো ভাই আমাদের সার্ভার মানে খুবই দ্রুত বিভিন্ন দেশে ছড়াইতেছে, কারণ এরা খুবই সুন মানে আশা করতেছে যে মানে এরা খুঁজতেছে যে পরবর্তী ব্রাঞ্চ কোথায় দেওয়া যায়, কোন মানে দেশে দেওয়া যায়, এটা সেটা এরা সেটা খুঁজতেছে। খুবই সুন taptap send world wide ছড়া যাবে, জাস্ট কিছুদিনের অপেক্ষা। সো যারা দেশের বাইরে থাকেন, সো দেশের বাইরে থেকে খুবই সহজে দেশে টাকা পাঠাতে পারবেন এই taptap send মাধ্যমে। taptap send অ্যাপটা কিন্তু অনেকটা ফ্রেন্ডলি, মানে কোনো ঝামেলা ছাড়াই আপনার taptap send ইউজ করতে পারবেন। ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সেখানে চেক আউট করে দেখবেন। এবং ভাই taptap send ডাউনলোড লিঙ্কও আমি নিচে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আর দেরি কিসে, এখন চেক আউট করে আসেন taptap send. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।